ভিউয়ার্স দেখতে পাচ্ছি এখানে আমাদের আরিফ ভাই আছেন। আরিফ ভাইকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আছে, বিভিন্ন ধরনের বেবি।
9,500, 60,000।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরিফ ভাইকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বেবি কালেকশন নিয়ে আসছে এবং অনেক এখানে রাখেন ঝুড়ি ভর্তি, ওরে বাবা ঝুড়ি ভর্তি বেবি কালেকশন।
জি ভাই, জি ভাই, এই যে এখানে আমি আপনি দেখতে পাবেন ভাই। আবহাওয়া খারাপ কারণে আরো পাখি আনতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আর কি কি পাখি আছে একটু বলবেন?
আমার কাছে ব্লু গোল্ড ম্যাকাও আছে, ইয়েলো ডিপ লরি আছে, তারপর রেড মুলাক্কার লরি, আরো অনেক আছে ইনশাআল্লাহ, সানকোনর আছে।
হ্যাঁ ওকে, অনেক কিছু আছে, মানে কোনোটা বাদ নাই, সবই আছে।
জি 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 ইনশাআল্লাহ। আনকমন যে পাখিগুলো এগুলো আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের বেবি আছে, ব্ল্যাক ক্যাপ লরি, তারপর সানকনুর, টিয়া। ভাই একটা একটা করে একটু বলবেন, হাতে এটা কি নিয়েছেন?
এটা হচ্ছে আপনার রেড মুলাক্কার লরির বেবি, এখানে জোড়া আছে পেয়ারের।
রেড মুলাক্কান লরির বেবি। ওকে,
এই সিঙ্গেলে চাইলে সিঙ্গেলে দিতে পারবো, আমার কাছে অ্যাভেলেবেল থাকে এগুলো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেল এগুলো পার জোড়া পড়বে হচ্ছে 1 লাখ টাকা, 1 লাখ টাকা জোড়া পড়বে।
1 লাখ টাকা পার জোড়া, পার জোড়া 1 লাখ টাকা রেড মুলাক্কান লরির বেবি, 50,000 টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা পার পিস 50,000 টাকা।
আচ্ছা, এরপরে
এরপর আমি আপনাকে দেখাচ্ছি হচ্ছে yellow ringneck.
Yellow ringneck.
Yellow রিংনেকটা দেখাই, এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ইয়েলো না?
ভাই, হ্যাঁ ইয়েলো রিংনেক সিজন নাই, তারপরে জানেন আমার কাছে টুকটাক অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এখানে আরেকটা একটু বড় সাইজেরও আছে, নিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই আমার কাছে বড় সাইজের যে দাম, ছোটটা একই দাম, সেম দাম, মাত্র 12,000 করে, 12,000 টাকা পার পিস, 12,000 করে।
সেম দাম। আচ্ছা আচ্ছা, 12,000 করে মাত্র। ওকে, পার পিস 12,000 টাকা।
জি। তারপর যদি কেউ একটু কমের মধ্যে চায়, ক্রিমিনো আছে আমার কাছে, ক্রিমিনো, ক্রিমিনো, হ্যাঁ
আচ্ছা, এরপর ক্রিমিনো, ওয়াও ক্রিমিনো,
ক্রিমিনো, এই এক পিস আর এই এক পিস, দুই পিস আছে, চাইলে নিতে পারেন।
দুই পিস ক্রিমিনো
এই দুই পিসের দাম পড়বে মাত্র 17,000 টাকা পিস, 17,000 টাকা জোড়া, জোড়া।
17,000 টাকা জোড়া,
আর সিঙ্গেল হচ্ছে 9,000 টাকা পিস তার পিস।
9,000 টাকা পার পিস।
ভাই জোড়া নিলে আমি একটু তাড়াতাড়ি টাকা চলে আসবে, এই জন্য 1,000 টাকা কমাই দিলাম।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড। সানকোনো,
ভাই সান কোনো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন
ওয়াও, সানকোনো কত করে চাচ্ছেন?
সান কোনো মাত্র 8,000 টাকা পিস ভাই, এভেলেবেল সান কোনো, 100% লোকাল ব্রিডের পাখি, গ্যারান্টি সহকারে লোকাল ব্রিডের পাখি।
8,000 টাকা পার পিস, লোকাল ব্রিডের পাখি। আচ্ছা আচ্ছা,
আরো একটা আছে আমার কাছে সানকোনের, ওটা হচ্ছে হলুদ ছাগল বেড়ে গেছে এখনই।
ওকে,
আপনি জানেন আমি মিথ্যা কথা বলার অভ্যাস নেই, এই যে ভাইয়ের হাতে আছে, এটা কিন্তু অনেকে ইয়েলো ডমিনার বলে, আমার কাছে ইয়েলো ডমিনার না ভাই, এগুলো নর্মাল সান।
ইয়েলো ডমিনেট বলে, হ্যাঁ,
এই যে এক ঘর থেকে বেরো, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এক ঘর থেকে বেরো, আর একটা ছিল,
আচ্ছা নরমাল সাইজ। ওয়াও, এটা কত চাচ্ছেন?
এটা পড়বে একদম 10,000 টাকা।
একদম 10,000, কোনো দামাদামি নাই।
আর এগুলো হচ্ছে 8,000 করে।
8,000 করে, এটা 10,000।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর রেড কলার লরি
তারপর রেড কালার লরি আছে এক পিস, এটা অলরেডি সেল হয়ে গেছে, আরো আছে আমার কাছে, চাইলে দিতে পারবো। এটা হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা, জি 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর এই যে এটা বাকি ছিল,
হ্যাঁ ইয়েলো ডিপ লরি আছে একটা, এই যে ভাই এগুলা জোড়া আমার কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
বাহ, অ্যাভেলেবেল।
বাংলাদেশে কিন্তু বেবি অ্যাভেলেবেল কারো কাছে পাবেন না এগুলা। ব্ল্যাক ক্যাপটা পাবেন কিন্তু ইয়েলো বিপটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েলো বিট
হ্যাঁ ইয়েলো বিপটা আমার কাছে দাম পড়বে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, জি
60,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 60,000 টাকা। ওকে,
60,000 টাকা পিস।
এরপর এখানে দেখতে পাচ্ছি এক জোড়া
ভাই এই জোড়া হচ্ছে আপনার 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা।
জি, এই জোড়া হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, এটা 50,000 টাকা। আর এই যে 13,000 টাকা, টার্কুইজিন 13,000 টাকা জোড়া।
জি
এরপর এখানে দেখতে পাচ্ছি
ভাই, বিশ্ববিখ্যাতর মধ্যে, বিশ্বের মধ্যে 3 নাম্বার আছে কথা বলার দিক দিয়ে, এই হলো ক্রাউন অ্যামাজন।
ইয়ে হলো ক্রাউন অ্যামাজন।
তবে বাংলাদেশের মধ্যে রেকর্ড করা ভাই সবচেয়ে বেশি অ্যামাজনের বেবি বিক্রি করছে আমি এবছর।
ওয়াও, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
7 পিস অলরেডি সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা 8 নাম্বার, আর 7এরটা হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বার ইনশাআল্লাহ।
এটা 9 নাম্বার। এই দুইটা সেল হয়ে গেলে আপনার এই বছরের শেষ।
এই বছরের শেষ, আগামী বছর আবার ইনশাআল্লাহ পাবেন।
ওকে, হ্যাঁ,
তবে এটা দামটা বলে দেই, এটা হচ্ছে বিশ্বের মধ্যে 3 নাম্বার আছে পাখির মধ্যে কথা বলা। কিন্তু কথা না ভাই, হুবহু নির্ভুল ভাবে মানুষের কণ্ঠ নকল করতে পারে।
ওকে, ওয়াও, এগুলো কত করে তাহলে?
এটা হচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা, ওকে ওকে,
যারা একটু কমে চান আর কি, যারা একটু কমে চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে অরেঞ্জ উইং, এটা কিন্তু হুবহু মানুষের কণ্ঠ নকল করে না, বা কথা বলতে পারে অনেক।
অরেঞ্জ, ওকে,
এটা দাম পড়বে মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর পাইনাপেল কোন?
পাইনাপেল কোন মাত্র 2500 টাকা পিস, 2500 টাকা পিস।
ওয়াও, 2500 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, 2500 টাকা পার পিস।
ভাই
ওকে, বেশ কিছু পাখি দেখলাম, বৃষ্টির কারণে আনা হয়নি, যেহেতু এখন দিনটা ভালো হয়েছে, সকালে বৃষ্টি ছিল, একটু পরে আবার বৃষ্টি চলে আসবে।
জি 60,000, 60,000 লরি
আচ্ছা ভাইয়া, আপনার ফোন নাম্বারটা,
লরি 01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
আপনার লোকেশন কোথায়, আপনার কাছে অ্যাভেলেবেল সব পাখি?
এভেলেবেল পাখি পাবেন ইনশাআল্লাহ। আমার কাছে ব্লু গোল্ড ম্যাকাও আছে, আপনারা জানেন, চাইলে নিতে পারবেন।
আচ্ছা, আপনি কি ডেলিভারি?
ডেলিভারি ওরা বাংলাদেশে দিয়ে থাকে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।